আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ 10 উপসর্গ দিয়ে শব্দ গঠন এর 29, 30 এবং 31 পৃষ্ঠার এমসিকিউ বা নৈর্ব্যক্তিক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। পাশাপাশি আমরা অনুশীলনী সমাধানগুলো করে দিব। এই ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। সূচিপত্র অনুযায়ী আমরা প্রথম 9টা পরিচ্ছেদ নিয়ে ইতিমধ্যে আলোচনা করে ফেলেছি। আজকে আমাদের আলোচনার বিষয় পরিচ্ছেদ 10 উপসর্গ দিয়ে শব্দ গঠন, যেটা রয়েছে তোমাদের বই 29, 30 এবং 31 পৃষ্ঠায়। পরিচ্ছেদ 10 উপসর্গ দিয়ে শব্দ গঠন, পৃষ্ঠা 29। যেসব অর্থহীন শব্দাংশ অন্য শব্দের শুরুতে বসে নতুন শব্দ গঠন করে সেগুলোকে উপসর্গ বলে। তো উপসর্গ কোথায় বসে? অন্য শব্দের শুরুতে বসে। অজানা, যেমন অযোগ জানা, অভিযোগ, অভিযোগ যোগ, বেতার, বেযোগ তার, এই শব্দের স্বরেয়, অভি, বে, এগুলো সবই হচ্ছে কি উপসর্গ। অনেক সময় শব্দের শুরুতে একসঙ্গে একাধিক উপসর্গ বসতে পারে, যেমন সম্প্রদান, এখানে দান এর আগে সম এবং প্র দুটি উপসর্গ যুক্ত হয়েছে। একইভাবে বিনির্মাণ, মানের আগে বসেছে বি আর নি, নির উপসর্গ। উপসর্গের নিজের কোনো অর্থ নেই, কিন্তু নতুন অর্থবোধক শব্দ তৈরিতে উপসর্গ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এজন্য বলা হয় উপসর্গের অর্থ নেই কিন্তু অর্থের দ্যোতনা তৈরি করার ক্ষমতা আছে। বাংলা ভাষায় অর্ধ শতাধিক উপসর্গ রয়েছে। উপসর্গের কাজ, নতুন শব্দ তৈরি করা হচ্ছে উপসর্গের কাজ, যেমন সমযোগ বাদ সংবাদ, বিযোগ বাদ বিবাদ। এখানে বাদ শব্দের সঙ্গে সম এবং বি উপসর্গ যোগ করে নতুন শব্দ সংবাদ এবং বিবাদ তৈরি হলো। উপসর্গের আরেকটি কাজ হচ্ছে শব্দের অর্থ পরিবর্তন করা, যেমন সুযোগ নজর সুনজর, অর্থের সংকোচন করা হয়েছে। আবার পূর্ণযোগ সংযোগপূর্ণ সম্পূর্ণ অর্থের সম্প্রসারণ করা হয়েছে। হাজিরের সাথে গড় যোগ করে গড় হাজির বিপরীত অর্থ প্রকাশ করা হয়েছে। নিচে কয়েকটি সুপরিচিত উপসর্গের অর্থদ্যোতনা, সাধিত শব্দ এবং বিশ্লেষণ দেখানো হলো। দেখো, স্বরেয় দিয়ে কী হয়? অযোগ কাজ অকাজ মানে হচ্ছে কি অনুচিত, যে কাজটা করা উচিত না। অযোগ বোধ অবোধ মানে হচ্ছে অল্প। তারপর অতি দ্বারা অতিযোগ কায় অতিকায় মানে বৃহৎ। অতিযোগ আচার অত্যাচার অর্থাৎ অতিরিক্ত কিছু করা। অধি অধিযোগ কার অধিকার মানে কর্তৃত্ব ফলানো। অধিযোগ বাসী অধিবাসী মানে হচ্ছে কি মধ্যে। তারপর আছে অনা, অনাযোগ বৃষ্টি অনাবৃষ্টি অর্থাৎ অভাব, বৃষ্টির অভাব। অনাযোগ সৃষ্টি অনাসৃষ্টি মানে বাজে। অনু, অনুযোগ গমন অনুগমন মানে পেছনে। আর অনুযোগ রূপ মানে অনুরূপ অর্থাৎ হচ্ছে তুল্য, কোনো কিছু সমান, একই রকম জিনিস বোঝাতে, অনুরূপ জিনিস। অপ, অপযোগ কর্ম অপকর্ম, খারাপ কোনো কিছু মন্দ কোনো কিছু বোঝাতে। অপযোগ সংস্কৃতি অপসংস্কৃতি, এটা হচ্ছে বিকৃত কিছু বোঝাতে, ঠিক আছে।
তারপর অব, অবযোগ দান, অবদান বিশেষ কিছু বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে। অবযোগ গুণ্ঠন, অবগুণ্ঠন মানে হচ্ছে অল্প। তারপরে রয়েছে অভি, অভি উপসর্গ দ্বারা কি হয়? অভিযোগ্য, অভিজ্ঞ মানে সম্যক, অভিযোগজাত, অভিজাত অর্থাৎ উত্তম কোনো কিছু। আ, আজক রক্ত, আরক্ত ঈষৎ কিছু। আজক খাম্বা, আখাম্বা সদৃশ কিছু। উত, উদ্যোগ ক্ষেপণ, উৎক্ষেপণ মানে ঊর্ধ্বে। আর উদ্যোগ বাস্তু, উদ্বাস্তু পরিত্যক্ত কিছু। উপ, উপযোগ কুল, উপকূলে মানে নিকটে। আর উপযোগ ভোগ, উপভোগ মানে সম্যক কিছু। কদ, কদযোগ বেল, কদবেল গৌণ। কু, কুযোগ কাজ, কুকাজ নিন্দনীয়। কুযোগ পথ, কুপথ অসৎ। গড়, গড় হাজির মানে বিপরীত। আর গড় ঠিকানা মানে হচ্ছে কি ভিন্ন। দর, দর চালান মধ্যস্থ, দর কাঁচা মানে সামান্য কিছু। দু, দুর্বাদুষ, দুঃশাসন মন্দ কিছু। দুর্মূল্য অধিক, দুষ্প্রাপ্য অল্প, দুর্দিন মন্দ। না, নালায়েক মানে অপূর্ণ, না হোক মানে নেতি। নি, নিদারুণ মানে অতিশয়, নিখাত মানে নেই এমন। নির, নিঃশেষ মানে পুরোপুরি, নির্ধন নেই এমন, নির্গমন বাইরে, নিস্তরঙ্গ নেই এমন। নিম, নিম খুন মানে প্রায়, নিমরাজি মানে অর্ধেক। পরা, পরাজয় মানে বিপরীত কিছু, জয়ের বিপরীত। পরা বাস্তব মানে হচ্ছে অতিশয়। পরি, পরিযোগ ত্যাগ, পরিত্যাগ মানে সম্পূর্ণ, পরিপন্থী মানে বিরুদ্ধ। পাতিযোগ হাঁস, পাতিহাঁস মানে ছোট কিছু। প্রগতি, প্রযোগ গতি, প্রগতি মানে প্রকৃষ্ট। প্রযোগ্য, প্রকোপ অর্থাৎ প্রচণ্ড। প্রতিযোগ ধ্বনি, প্রতিধ্বনি মানে তুল্য। আর প্রতিহিংসা মানে হচ্ছে পাল্টা কিছু। বদযোগ মেজাজ, বদমেজাজ মানে হচ্ছে উগ্র। বদযোগ জাত, বদজাত মানে হচ্ছে নিন্দনীয়। বি দিয়ে দেখো, বি উপসর্গ দিয়ে কী হয়? বিযোগ ভুই, বিভুই অর্থাৎ ভিন্ন। বিযোগ জ্ঞান মানে হচ্ছে বিজ্ঞান মানে বিশেষ জ্ঞান আর কি। এবার আসো বে উপসর্গ দিয়ে কী হয়? বে উপসর্গ দিয়ে হয় বেযোগ দখল, বেদখল রিক্ত। আর বেযোগ আইন, বেআইন মানে বহির্ভূত, আইনের বহির্ভূত কোনো কাজ করে সেটাকে বেআইন বলা হয়। ভর, ভরযোগ পেট মানে ভর পেট মানে পেট পুরো পরিপূর্ণ হয়ে গেছে খেয়ে। ভরযোগ জোয়ার, ভর জোয়ার অর্থাৎ চূড়ান্ত কিছু। স, সযোগ ঠিক, সঠিক মানে সম্পূর্ণ ঠিক হয়েছে। সম, সমযোগ মুখ অর্থাৎ সম্মুখ, অভিমুখে, সামনে। সংযোগ যোজন, সংযোজন মানে একত্র। সু দিয়ে সুযোগ দিন, সুদিন মানে ভালো। সুযোগ কৌশল, সুকৌশল মানে চমৎকার কোনো কৌশল। হা, হাযোগ ভাত মানে হচ্ছে হাভাত অর্থাৎ অভাব। তো দেখো এখানে উপসর্গ বাংলা ভাষায় থাকে, উপসর্গ হচ্ছে তৎসম বা সংস্কৃত ভাষায় থাকে, উপসর্গ পাশাপাশি বিদেশি ভাষায়ও থাকে। তো এখানে বলা হয়েছে যে বাংলা ভাষায় উপসর্গ হচ্ছে মূলত অর্ধশতাধিক বা 50টার মতো রয়েছে, ঠিক আছে। এই যে তো অন্যান্য ভাষার উপসর্গ এখানে আলোচনা করা হয়নি, তবে উপসর্গ তিনটা ভাষারই হয়, বাংলা ভাষারও হয়, বিদেশি ভাষারও হয়, পাশাপাশি উপসর্গ হচ্ছে তৎসম বা সংস্কৃত ভাষারও হয়ে থাকে। তো এখানে দেখো তোমাদের হচ্ছে কিছু অনুশীলনী প্রশ্ন আছে, এগুলো সমাধান করবো এখন আমরা, যেটা রয়েছে 31 পৃষ্ঠায়। এক নম্বরে কি আছে? ও সঠিক উত্তরের টিক চিহ্ন দাও। এক নম্বরে আছে নিচের কোনটি উপসর্গ যোগে গঠিত শব্দ? প্রবীণ, ভিখারি, বাবুয়ানা নাকি সেলাই? সঠিক উত্তর হবে কোনটা এখান থেকে? সঠিক উত্তর হচ্ছে এখানে ক নাম্বারটা, প্রবীণ, ঠিক আছে। কারণ বীণের সাথে এখানে হচ্ছে প্রযুক্ত হয়ে প্রবীণ উপসর্গ সাধিত শব্দ গঠিত হয়েছে, প্রযোগ বিন প্রবীণ, ঠিক আছে। তারপর 2 নাম্বারটা দেখো, নিচের কোন শব্দে অপূর্ণ অর্থে না উপসর্গ ব্যবহৃত হয়েছে? না হোক, নাজুক, নালায়েক নাকি নাদাবি? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা নালায়েক, ঠিক আছে। না উপসর্গ দিয়ে কিছু আছে এখানে? দেখি তো একটু। না দিয়ে এই যে হ্যাঁ, এ দেখো তোমাদের দেখাচ্ছি, না যোগ না লায়েক, নালায়েক মানে অপূর্ণ, অর্থাৎ যে হচ্ছে লায়েক না, সে না অর্থে ব্যবহৃত হয়েছে, ঠিক আছে, লায়েক নয় এমন। তারপরে 3 নাম্বার প্রশ্নে কি আছে দেখো, ঈষৎ অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গযুক্ত শব্দটি? আখাম্বা, উপকূল, অনভিজ্ঞ নাকি আরক্ত? সঠিক উত্তর হবে কোনটা? ঘ নাম্বারটা আরক্ত। এটাও কিন্তু আমরা উপরের এই বক্স থেকে নিয়েছি, দেখাচ্ছি তোমাদের। এই যে আজক রক্ত, আরক্ত, এটা কি ঈষৎ অর্থে ব্যবহার করা হয়েছে। আমাদের আরও দুইটা নৈর্ব্যক্তিক বাকি আছে। 4 নাম্বারটায় আছে কি, এটা 4 নাম্বার হবে আর এটা হবে 5 নাম্বার। তো 4 নাম্বারে আছে নিচের কোনটি উপসর্গ? গুলো, উপ, টা নাকি ও? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা উপ, কারণ উপযোগ কুল, যেমন উপকূল হতে পারে, এটাও কিন্তু আমরা উপর থেকে নিয়েছি, তোমাদের দেখাই। উপ না, এই যে উপ, দেখেছো, উপযোগ কুল উপকূল হয়, উপযোগ ভোগ উপভোগ হয়। আর সর্বশেষ যে এমসিকিউটা আছে 5 নাম্বারে, সেটা হচ্ছে কি দেখো, পাতি উপসর্গটি কোন অর্থে ব্যবহার করা হয়? ছোট, বিপরীত, নিম্ন নাকি শূন্য? তো দেখি আমরা কোন উপসর্গে ব্যবহার করা হয় পাতি উপসর্গটি। পাতি, পাতি, এই যে পাতি, পাতি যোগ হাঁস, পাতি হাঁস, ছোট, ছোট অর্থে ব্যবহার করা হয়েছে। তাহলে এখানে আছে অপশনে ছোট, অপশনে আছে কি ছোট, হ্যাঁ প্রথমেই আছে। তাহলে পাঁচের অ্যান্সার কত হবে? ক নাম্বারটা, পাতি উপসর্গটি ছোট অর্থে ব্যবহার করা হয়েছে। ক্লিয়ার? তো শিক্ষার্থীরা এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা পরিচ্ছেদ 11 নিয়ে আলোচনা করব, প্রত্যয় দিয়ে শব্দ গঠন। এতক্ষণ তোমরা দেখলে 2025 সালের নবম দশম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ 10 উপসর্গ দিয়ে শব্দ গঠন এর 29, 30 এবং 31 পৃষ্ঠার নৈর্ব্যক্তিক নিয়ে আলোচনা। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।